আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আর কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে আমাদের F F W S দু হাজার পঁচিশ, যেখানে সারা পৃথিবী থেকে অনেক ভালো ভালো টিম কোয়ালিফাই করতে পারলেও এমন অনেক মারাত্মক ভয়ঙ্কর টিম আছে যাদের কেউ কেউ তাদের ব্যাড লাকের কারণে বাদ পড়েছে। আবার কারো দেশে ফ্রি ফায়ার হঠাৎ করে ব্যান হয়ে যাওয়ায় F F W S থেকে বাদ পড়েছে। তো আজকের ভিডিওতে আমরা সারা বিশ্বের এমনই সাতটি মারাত্মক ই স্পোর্টস টিম দেখতে চলেছি যারা কোয়ালিফাই করলে হয়তো F F W S এ চান্স পাওয়া অনেক টিমের থেকেও অনেক ভালো খেলতো। তাই আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইজ, আজকের ভিডিওতে আমাদের গিভ ওয়ে উইনার অ্যানাউন্স করা হবে, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকো। চলো বেশি বক বক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। Number seven, অনিক অলিম্পাস। বন্ধুরা, আমরা সবাই জানি যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বছরের দুইটি সময় হয়। শরৎকালের দিকে যে F F W S T হয় সেটা Free Fire World Series fall নামে পরিচিত, এবং বসন্তকালের দিকে যে F F W S T হয় সেটি Free Fire World Series Spring নামে পরিচিত। আর এই F F W S spring দুই হাজার পঁচিশে সি এর চ্যাম্পিয়ন টিম কে তোমরা জানো? সেটা হচ্ছে অনিক অলিম্পাস। তাহলে ভাবো তারা কতটা শক্তিশালী। সাউথ ইস্টের এত বড় বড় ভালো ভালো টিমের মধ্যেও অনিক অলিম্পাস চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এবারে তারা F F W S দুই হাজার পঁচিশে কোয়ালিফাই করতে পারেনি। এছাড়াও তারা F F W S Indonesia দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন ছিল। তো চলো তাদের গেম প্লে কেমন একটু দেখে আসা যাক।
The wrong way round.
Oh, Razia has been taken down. We are down to five right now. On Olympus, feeling the freeze out of all those nades, but still managed to go and take down a core memory. We're left with four teams remaining, and Onic Olympus seems like, or seems uh, to be in a good position. Binoculars put in against them, and P Esports try to knock in, but not in good position though. Most of the headshots will be coming in from the second floor.
Oh yeah, absolutely. Now, uh, Virtus Pro still alive and kicking here. Some questions as to how they made it to the grand finals. This is how they survived long enough.
Number six, team elite. বন্ধুরা, টিম এলাইট সম্পর্কে নিশ্চয় তোমাদের নতুন করে বলতে হবে না। এটা হচ্ছে ভারতের একটা জনপ্রিয় স্পোর্টস টিম, আর এটাকে ভারতের one of the oldest sports টিমও ধরা হয়। এই টিমের ফাউন্ডার পাহাড়ি গেমার কে ভারতের বেস্ট স্নাইপার প্লেয়ার মানা হয়, আর সেও অনেক পুরনো প্লেয়ার। দুঃখের বিষয় হচ্ছে টিম এলাইটও এবার F F W S দুই হাজার পঁচিশে থাকছে না। ইনফ্যাক্ট ভারত থেকে কোনো টিমই থাকছে না, কারণ ভারতের ফ্রি ফায়ার পুরোপুরি ব্যান। আর তাই আমরা এমন একটা টিমের গেম প্লে মিস করতে যাচ্ছি F F W S দুই হাজার পঁচিশে। তো চলো এই টিম এলাইটের কিছু গেম প্লে দেখে আসা যাক।
ये ले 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 ले, नेट छोड़, नेट छोड़ दिया मैंने।
रुक रुक, डैमेज है,
ऊपर उनका कवर वाला नॉक है, कवर देने वाला नॉक है।
बढ़िया।
पूरा आया, पूरा आया।
नहीं पूरा नहीं आया।
डैमेज है,
हाँ ऊपर एक मारे तुम्हारे,
चल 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 अब चल अब चल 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 चल।
बढ़िया, आजा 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 आजा। मेरा भी नॉक है।
डैमेज है एक गोली का।
एक गोली का है।
ले ऊपर चढ़, ऊपर चढ़, ऊपर चढ़, ऊपर चढ़, ऊपर चढ़, चढ़ जा, चढ़ जा, एक नंबर।
दो नॉक है, दो नॉक है, दो नॉक है।
Number five, Tez. বন্ধুরা, পাকিস্তানের বড় বড় ই স্পোর্টস টিমগুলোর মধ্যে Tez হচ্ছে একটা। ইনফ্যাক্ট পাকিস্তানের বড় দুইটা টিম বলতে আমি Tez আর হটশটকে বুঝি। আন্তর্জাতিক কোনো ইনভাইটেড টুর্নামেন্ট থাকলে সেগুলোতে Tez আর হটশটই পার্টিসিপেট করে, কিন্তু পাকিস্তান থেকে এবার F F W S দুই হাজার পঁচিশে হটশট কোয়ালিফাই করলেও জায়গা হয়নি টিম তেজের। আর তাই এই টিমটিকেও আমরা মিস করতে যাচ্ছি এবার F F W S দুই হাজার পঁচিশে। কিন্তু Tez যে কতটা ভয়ঙ্কর টিম সেটা যারা রেগুলার বাইরের ই স্পোর্টসগুলো ফলো করে তারা জানে। তো চলো এই তেজের মারাত্মক কিছু গেম প্লে দেখে আসা যাক।
लगाई जा रही हैं।
Monster का यहाँ पे कवर लिया गया है, लेकिन ये मॉन्स्टर डिस्ट्रॉय कर दें तो शायद से चीजें और ज्यादा इजी हो जाए, लेकिन स्टार वॉर्स से अब पीछे हटने का फैसला है। यही चीज थोड़ी देर पहले बेस कैंप के ही एरिया पे टीम रिजर्रेक्शन से पीछे हटते हुए नजर आए थे स्टार वॉर्स, और अब टीम रिजर्रेक्शन जोन शिफ्टर आ चुका है। एक बहुत ज्यादा कमाल की स्ट्रैटेजी, लेकिन उनको ही भारी पड़ चुकी है। रिजर्रेक्शन के प्लेयर्स नॉक हो चुके हैं और रोगो भी नॉक होंगे। Kai the last player team Tez Sports I oh Resurrections Esports eliminate हो चुके हैं।
Number four, Loud. বন্ধুরা, ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে ব্রাজিল সার্ভার সব দিক দিয়ে রাজত্ব করে, তেমন ই স্পোর্ট দিক দিয়েও তারা এগিয়ে। বিশেষ করে টিম ফ্লুক্সের কথা বলতে হয়, যারা ই স্পোর্ট দুনিয়ার প্রধান পরাশক্তি। কিন্তু ফ্লুক্সের পরে আরেকটি মারাত্মক টিম আছে যারা এবার এফএফডব্লিউএস এ কোয়ালিফাই করতে পারেনি, আর সেই টিমটাই হচ্ছে Loud. ব্রাজিল থেকে ফ্লুক্সো, ইওন ই স্পোর্টস এবং সলিড এই তিনটা টিম অংশগ্রহণ করলেও Loud কিন্তু এবারে নিজেদের প্রমাণ করতে পারেনি। আর বলা যায় এটা তাদের ব্যাড লাকি। দুই হাজার তেইশ সালে গ্যারেনা অফিসিয়াল কর্তৃক আয়োজিত L F B F F এর চ্যাম্পিয়ন হয়েছিল এই Loud টিম। তো চলো তাদের গেম প্লে থেকে একটু ঘুরে আসা যাক।
Dois ali. É top dois pra P, não tem jeito.
É o Ítalo, meu amigo. Olha ele aí, olha ele aí. Hum, gás pegou, hein? Vambora, Ítalo. Aí, Ítalo fica nem aí, faz sua graça. Brinca demais. Vambora. E aqui tem Loud contra Fluxo. A P E N caiu, é top três pra eles. E o Fluxo com nove eliminações vem pra cima. É clássico, meu amigo. É clássico. Loud contra Fluxo. Coloca o primeiro no chão. Loud com dezenove eliminações. dezenove eliminações. Lost vem buscando mais uma vez. Descarregou já nota vinte. vinte e um. Subindo, subindo pra cima. Lost vem buscando mais uma vez. Descarregou, vem embalar pra cima dele. Drax chegou, se assenta, vem de cara ainda. É pra conseguir mais uma vitória. É pra conseguir aquele buia monumental.
Number three, Jaw Breakers. Jaw Breakers এই নামটার সঙ্গে এক আকাশ পরিমাণ আফসোস, হতাশা সব মিশে আছে। একসময় বাংলাদেশের টপ টিম ছিল তারা, আজ তারা ছিন্ন ভিন্ন। বহুবার স্বপ্ন পূরণের অনেক কাছে গিয়েও অল্পের জন্য হেরে গেছে। Jaw Breakers ছিল নাইম আলমের ই স্পোর্টস টিম। সে গেম থেকে বিদায় নেওয়ার পর জেবি ফ্রেকি সবকিছু হ্যান্ডেল করতো। এবার এফএফডব্লিউএস কোয়ালিফাই করতে না পারায় হতাশার চরম পর্যায়ে চলে যায় টিমটি। টিমের সব প্লেয়ার যে যার মতো লিভ নেয় এবং অন্য টিমে যোগ দেয়। কিন্তু তানভীর শাহরিয়ার ভাই আবার নতুন করে শুরু করেছেন। নতুন তিনজন রোস্টারকে টিমে যোগ করিয়ে বর্তমানে দুর্দান্ত খেলছে তারা।
বোম্বিং, প্রথম গ্রেনেড কাজে লাগেনি খুব একটা, তবে ফ্লেপস কিন্তু প্রথম নকটি নিয়ে নিয়েছেন এবং সেই সাথে কিন্তু আরো কিছু ট্রেবল চার্জ এখানে হয়ে যাবে। এক্সট্রিম এক্স রিভাইভ করার সেই সময়টুকু পেয়েছেন, তবে রাশারদেরকে ফ্রন্টে মুভ করা উচিত। মিফতা অ্যান্ড তীব্রকে কিন্তু কিছুটা এই জায়গাতে ডিফারেন্ট অ্যাঙ্গেলে পুশ করা উচিত, যাতে করে অ্যাটেনশন এক্সট্রিম এক্স ডাইভার্ট হয়। এটাই কিন্তু আসলে part of game. So Jaw Breaker সেদিকেই ফোকাস রয়েছে। মিফতার পজিশনটা কমপ্লিটলি ডিফারেন্ট সাইডে। এক্সট্রিম এক্স দুদিকে নজর রাখতে গেলে কিন্তু বিপদ তৈরি হবে, কারণ ফ্লেপসের প্রতিটি স্নাইপার শট খুবই পারফেক্ট হয়। তবে এই মুহূর্তে কিন্তু উল্টো বিপদটাই হয়ে গেল। একজন প্লেয়ার এই মুহূর্তে লঞ্চ ব্যবহার করে এসেছেন, মিফতা গিয়েছেন, ফ্লেপসের ড্যামেজ, হেডশটে নক, ফ্লেপস আবারও কাজটা করে দিয়েছেন। এম সেভেন নাইন এই মুহূর্তে ফ্রিকের কাছে, ফ্রিকের এম সেভেন নাইন, ফ্রিকের এম সেভেন নাইন, প্রথমটি কাজে লাগেনি, দ্বিতীয়টিও কাজে লাগেনি, এবার কি তৃতীয়টি কাজে লাগবে? নিজের টিমের গায়ে নয়, এনিমি টিমের গায়ে মারতে হবে। এক্সট্রিম এক্স কে শাটডাউন করতে হবে। তীব্র এই মুহূর্তে নকটি নিয়ে নিয়েছেন, এই মুহূর্তে মিফতাও নিয়েছেন knock in a second. Extreme X wipe out and Jaw Breaker says it booyah.
ইয়েস।
বন্ধুরা, দুই নম্বরে যাওয়ার আগে আমরা আমাদের উইকলির উইনারকে সেটা দেখে নেব। এর জন্য আমরা কমেন্ট পিকার নামে যে একটা ওয়েবসাইট আছে ওখানে চলে আসবো গুগল ক্রোম থেকে। তারপর এখানে আমাদের ভিডিওর লিঙ্কটি পেস্ট করে এখানে আমরা যে ক্যাপচা আছে সেটি সলভ করব। এখানে ছয় প্লাস ছয় বারো হয়, সেটা দিয়ে দিলাম। তারপর এখানে গেট ইউটিউব কমেন্টসে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের ইউনিক কমেন্ট আছে তিরানব্বইটা। তারপর এখান থেকে আমরা নিচে যে স্টার্ট বাটন আছে ওখানে ক্লিক করব, তাহলে আমাদের যে উইনার সে চলে আসবে। তো বন্ধুরা, আমরা ক্লিক করে দিয়েছি এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে ইয়াসিন সিক্সটি নাইন এক্স নামে একটা ছেলে যে কমেন্ট করেছে নাইস ভিডিও, সে কিন্তু আমাদের উইনার এসেছে। কিন্তু এখানে একটা ঘাপলা আছে, সে মনে হয় আমাদের ফুল ভিডিওটা দেখে নাই, তাই সে কিভাবে কমেন্ট করতে হয় সেই শর্তটা পূরণ করে নাই। মানে আমি বলেছিলাম যে কমেন্টের শেষে একটা রেড হার্ট মানে লাল লাভ দিতে, কিন্তু এই পোলা কি দিছে দেখেন, এখানে এই পোলা দিছে সেলিব্রেট ইমোজি। সো একে আমরা উইনার থেকে ক্যান্সেল করব। তাই আবারও আমরা সেই ওয়েবসাইটে চলে যাব এবং সেখানে আবারও ক্যাপচা সলভ করে আবারও আরেকজন উইনারকে আমরা খুঁজবো। কারণ এখানে বোঝাই যাচ্ছে যে ইয়াসিন সিক্সটি নাইন এক্স যে পোলাটা ছিল সে আমাদের ফুল ভিডিও দেখে নাই, না বুঝেই সে নাইস ভিডিও লিখে কমেন্ট করছিল। এখানে আমরা আবারও ক্যাপচা সমাধান করব। এখানে আট আর নয় হয় সতেরো, সো এখানে আমরা সতেরো টাইপ করে আবারও স্টার্টে ক্লিক করব। কি হলো, কিছু একটা সমস্যা হয়েছে। ও আচ্ছা, আমাদের আবারও এখানে লিঙ্ক দেওয়া লাগবে, যেহেতু আমরা এই ওয়েবসাইট থেকে একবার বের হয়ে গেছিলাম। সো আমাদের ভিডিও লিঙ্কটি এখানে আবারও পেস্ট করে দিলাম। দেন আবার আমরা স্টার্টে ক্লিক করব। সরি, আবারও আমাদের ক্যাপচা সলভ করা লাগবে। নয় আর পাঁচে চোদ্দো। ওকে, ক্যাপচা সলভ করার পর গেট ইউটিউব কমেন্টে ক্লিক করলে আমাদের ইউনিক কমেন্ট আছে তিরানব্বইটা, সেটা আবার চলে আসবে। দেন আমরা স্টার্টে ক্লিক করলে আমাদের উইনার পেয়ে যাব। অ্যান্ড দেখতে পাচ্ছ তোমরা আমাদের উইনার এসেছে ফাহিম ফিতান সেভেন। সো এই ভাই কমেন্ট করছিল ভাই লাভ ফ্রম খুলনা, অ্যান্ড আমরা যে রিকোয়ারমেন্ট দিছিলাম যে শেষে লাভ চিহ্ন দিতে হবে, রেড হার্ট দিতে হবে, সেটা কিন্তু এই ভাই দিছিল। সো ভাই ফাহিম ফিতান, আপনাকে অনুরোধ করা যাচ্ছে যে আপনার চ্যানেলের ডেসক্রিপশানে আপনার গেম আইডির যে ইউআইডি আছে সেটা অ্যাড করে দিবেন, বা ওখানে কোনো একটা কন্ট্যাক্ট ইনফরমেশান অ্যাড করবেন, যাতে আপনার সাথে আমি কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারি। আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার আইডিতে আপনার উইকলি চলে যাবে। নাম্বার দুই, Btr. বন্ধুরা, Btr হচ্ছে ইন্দোনেশিয়ার আরও একটি মারাত্মক টিম। ইন্দোনেশিয়ার প্রথম সারির টিমগুলোর মধ্যে আমরা Btr কে চিনি। এই Btr এর অ্যাচিভমেন্ট বলতে গেলে তারা দুই হাজার চব্বিশ সালে ইন্দোনেশিয়া হওয়া F F W S এর চ্যাম্পিয়ন হয়। দুই হাজার বাইশ সালেও তারা আন্তর্জাতিক লেভেলে একটা ট্রফি জিতে। কিন্তু বর্তমানে আমরা এই Btr কে মিস করতে যাচ্ছি F F W S দুই হাজার পঁচিশে, কারণ তারা এবারে কোয়ালিফাই করতে পারেনি। তো চলো টিম Btr কেমন খেলে একটু দেখে আসা যাক।
Lihat empat punggawa dari arah kanan Dogma masih berada di garis terdepan. Koja kali ini juga akan membuka jalan terlebih dahulu. Yo, memainkan eksplosif yang dimilikinya. Sudah ada posisi yang terbagi. Koja memasang sebuah granat di sana, memaksa kawan-kawan dari Genesis Dogma atau D J kali ini yang bakal terpisah cukup jauh. tiga satu udah mulai dipecah. Kali ini bakal coba ditabrak. Ikal datang di sana, langsung masuk dan lagi yang berhasil merupakan satu orang. Yos tumbang, Kiki terjatuh di tangan serang Dix. Bahkan kalau kita lihat video yang tumbang, Yos menghilang. Bigetron Delta dua puluh lima poin eliminasi berhasil mereka kantongi, bahkan akan ditambah karena Borgai juga harus kandas di tangan teman-teman dari Bigetron Delta. Empat orang masih tersisa.
Number one, Bangladesh top one. বন্ধুরা, Bangladesh Top one এর কথা নতুন করে কি বলবো, এবারে F F Bangladesh কোয়ালিফায়ারটা মোটেও ভালো যায়নি তাদের, যদিও ফাইনাল ডেতে দারুণ একটা কামব্যাক দিয়ে মোটামুটি ভালো একটা কন্টেস্ট করেছিল, কিন্তু মাত্র পাঁচটা পয়েন্টের জন্য তারা কোয়ালিফাই করতে পারেনি F F W S দু হাজার পঁচিশের জন্য। কিন্তু টপ ওয়ান টিম যখন তাদের প্রাইমে ছিল তখন তারা কতটা ভয়ঙ্কর টিম ছিল আমরা সবাই জানি। বিশেষ করে one of the best rusher Shuvo, one of the best sniper Alif, তারা সামলাতো বিডি টপ ওয়ান টিমকে। কিন্তু ফর্মালিটির জন্য শুভ টিম থেকে বাদ পড়া, আলিফের পিসি থেকে ফোনে শিফট হওয়া, সব দিক দিয়েই টপ ওয়ান টিম একটা ধাক্কা খায়, যেটা আমরা F F W S বিডিতে দেখেছি। কিন্তু শুভ টিমে ফিরে আসায় আবারও তাদের ফর্মে ফিরে এসেছে বর্তমানে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কোন টিমটাকে তুমি F F W S দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি মিস করবে কমেন্টে জানিয়ে দিও। আর নেক্সট গিভওয়ে হবে অনেক বড় আকারে, তাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।